আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরি নয় ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি আমি রনি। বন্ধুরা, সবসময়ের জন্য আমি নতুন নতুন বিজনেস আইডিয়া দিয়ে থাকি। তো আজকে ডিলারশিপ যে বিজনেস আপনারা জানেন অত্যন্ত প্রফিটেবিলিটি বিজনেস, সেই বিজনেসের আইডিয়া নিয়ে আসবো। আর আপনারা দেখতেই পাচ্ছেন একটা পরিচিত মুখ সবার, সেটা হলো মুস্তাফিজ ভাই। কারণ মুস্তাফিজ ভাইয়ের অসংখ্য ভিডিও ডিলারশিপের উপরে আমার এই চ্যানেলে আছে এবং ওনার এই ভিডিওগুলি দেখে অনেকেই উপকৃত হয়েছেন। তো আজকে আমি আসলে অনেকদিন পরে জামাল ভাইয়ের আমি ডিপোতে চলে আসলাম। নতুন একটা উনি ডিপো খুলেছেন, একটা ডিলারশিপ পয়েন্ট। তো সেখানে আমি দেখতে আসলাম ভাইয়ের কাছে, সেখানেই মুস্তাফিজকে পেয়ে গেলাম। আমি অত্যন্ত খুশি এবং মুস্তাফিজকে পেয়ে আমি তার একেবারেই নতুন পরিসরে একটি নতুন আপনার ইন্টারভিউ নেওয়ার লোভ আমি সামলাতে পারলাম না, যাতে আপনারা উপকৃত হন এবং আমিও নতুন কোনো তথ্য পেতে পারি সেই জন্য। তো মুস্তাফিজ ভাই, আপনাকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে।
আপনাকে স্বাগতম। আপনি যেমন খুশি আমিও খুশি, কারণ আপনার ভিউয়ার্সের তো আমি মানে তার কেমন আছে এটাও তো জানতে পারিনি, আর তারা কি অবস্থা আছে, আপনার ভিউয়ার্স কেমন বাড়ছে, ঠিক আছে, এটাও তো আসলে আমি কোনো ইনফরমেশন জানতে পারিনি। যেহেতু দেখা হয়েছে ভালোই হয়েছে, ঠিক আছে।
আরও খুশি আপনি হবেন, সেটা হলো আপনি আমার এই বন্ধুরা যারা আমার এই চ্যানেলটি দেখে, তারা যে কোনো প্রান্তেই, বাংলাদেশের যে কোনো প্রান্তে যেখানেই যাক না কেন, আপনাকে দেখে তারা চিনতে পারবে।
যাক, মানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাকে চেনার চেয়েও যদি কারো কেউ কোনো উপকৃত হয় কেউ, সেটা সবচেয়ে ভালো লাগবে।
উপকৃত তো ডেফিনেটলি ভাই, কারণ হলো উপকৃত ডেফিনেটলি, কারণ তারা ডিলারশিপ সম্পর্কে এত ডিটেলস, তথ্যবহুল, এত চমৎকার ভিডিও আসলে ইউটিউবে, এত তথ্যবহুল ইউটিউবে আপনি আর কোথাও পাবেন না। আমি নিজে ঘেটেছি, আমার বন্ধুরাও ঘেটেছে, তারা পায় নাই। তো তারা এই যে ইনফরমেশন পেচ্ছে, তারা নিজের ক্যারিয়ারের ক্ষেত্রে তারা যে কোনো কোম্পানি যেভাবে ডিলারশিপ নিক না কেন, তারা কিন্তু এগুলি যাচ বিচার করে এবং তারা দেখে এগুলো। এবং দেখার পরিপ্রেক্ষিতে আপনাকে কিন্তু অনেক আমাকে রিকোয়েস্ট করেছে, রনি ভাই মুস্তাফিজ ভাইকে নিয়ে আবার ভিডিও করেন, আবার ভিডিও করেন, কারণ অনেক কিছু জানা যায় তার কাছ থেকে। তো এই জন্যই আমি ভাই আপনার কাছে চলে আসলাম আমার বন্ধুদের পরিপ্রেক্ষিতে এবং আপনাকে মিলিয়েও দিয়েছে আল্লাহ। তো যাই হোক, আপনি কাইন্ডলি এই যে আপনার যে মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ অত্যন্ত একটি নাম কোনো সুনামধন্য একটি কোম্পানি, স্বনামধন্য একটি কোম্পানি। তো এই যে কোম্পানির যে আপনার যে ফুড অ্যান্ড বেভারেজ প্রোডাক্টটা, সেটা আসলে করোনাকালীন সময় বলেন, তারপরে আপনার শীত সিজন গেল, সব কিছু মিলে আসলে একটু ডাল অবস্থা ছিল। কিন্তু আবার আপনারা জানেন যে গরম আসতেছে এবং করোনা আল্লাহর রহমতে অনেকটাই রিকভারি। তো সেক্ষেত্রে এই ব্যবসা আকাশচুম্বী আপনার চাহিদা হবে সামনে। তো আসলে আমার বন্ধুরা যারা আছে, যারা এই ফুড অ্যান্ড বেভারেজ নিয়ে ব্যবসা করতে চায়, তো তারা আসলে এই কোম্পানির সাথে তারা করতে চায় ব্যবসা। তো সেক্ষেত্রে করতে চাইলে তো হবে না, আসলে নতুন আপনি এখন নতুন অনেক কিছু জানতে হবে এবং নতুন কি ইনফরমেশন আছে এখন একেবারে আপডেটেড নিউজটা আপনি দিবেন, কিভাবে তারা নতুন শুরু করতে পারে, কত টাকা লাগবে, এই ব্যাপারটা নির্দেশনা দেন।
অনেক কিছু জানতে হবে। আসসালামু আলাইকুম, আপনাদের সকলের ধন্যবাদ যে আমাকে একটু সময় দেওয়ার জন্য। আসলে ব্যতিক্রম কিছু না, আগের যে ভিডিওগুলো ছিল আসলেই সেম, কিন্তু নতুনত্ব হচ্ছে যে হয়তো দিনের পর দিন যাচ্ছে, মানে প্রায় আমি এক বছর আগে দিছি মনে হচ্ছে এরকম, তো এক বছরে আরও এক্সপিরিয়েন্স গ্যাদার হয়েছে না, সুতরাং এটা একটু শেয়ার করার বিষয়, এছাড়া কিছু না।
জি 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 জি
আর আমার ভাইজানরা যারা হচ্ছে এই ডিলারশিপ ব্যবসা নিতে আগ্রহী, তারা অবশ্য টুকটাক জানেন না তা না, ঠিক আছে, তারপর আমার মাধ্যমে যদি একটু হেল্প হয় তাহলে অনেক ভালো হবে।
জি
যাই হোক, এবারেও বলি, আমাদের হচ্ছে গ্রুপ অফ কোম্পানি, আপনি জানেন মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, ঠিক আছে। আমাদের একটা গ্রুপ হচ্ছে বেভারেজ, বেভারেজ, এই যেমন আমাদের প্রোডাক্টগুলো, হ্যাঁ, ফ্রেশের প্রোডাক্টগুলো, ফ্রেশ পানি, <laughs> ফ্রেশের পানি থেকে শুরু করে যেমন আবার এই এসকেউগুলো আরও আছে, জাস্ট আমি আসলে আপনাকে দেখানোর জন্য স্যাম্পল হিসেবে আপনাকে দেখানোর জন্যই করলাম।
জি জি বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা স্যাম্পল হিসেবে।
তো হচ্ছে আমাদের ব্যবসা নেওয়ার জন্য আপনার যেটা করতে হবে যে জেলা এবং উপজেলা পর্যায়ে ছাড়া আমরা দিই না, তাও সব উপজেলাতেও দিই না। যদি জেলা থেকে কাভারেজ হয়, কাভারেজ থাকলে ওই এরিয়াতে আসলে আমরা আর নতুন কোনো পরিবেশক দিই না।
জি
কাভারেজ কীরকম, যেমন আমি যেমন পিরোজপুরে ডিস্ট্রিবিউটর দিচ্ছি, ওর যেমন জিয়ানগর আপনার একটা উপজেলা, সুতরাং ওখানে দিচ্ছি না।
জি
কারণ কীভাবে আপনার জিয়ানগর তো কাভার হচ্ছে, কাভারেজ যদি না থাকে একসময় যখন পিরোজপুর পারবে না তখন তো ওখানে দিয়ে দেবো।
জি
এখন আপনাদেরকে নতুন যদি কেউ নিতে চায় কোনো ভাই আমার, সেক্ষেত্রে কীভাবে সে নিবে? সে হচ্ছে অবশ্যই যদি কেউ ব্যবসায়, এই ব্যবসায় ডিলার ব্যবসায় নিতে আগ্রহী চায়, সে তো এমনিতেই কোম্পানির অফিসারদের সাথে বিভিন্ন সম্পর্ক হয়ে যায়, যেটা যে চেষ্টা করে সেটা কিন্তু হয়ে যায়, ঠিক আছে?
জি
এটা কিন্তু মানে সবচেয়ে বাস্তব।
বাস্তব।
তো আপনি যখনই ব্যবসা নেবেন তখন বিভিন্ন কোম্পানির অফিসারদের সাথেই তখন আপনি খুঁজবেন যে আসলে ব্র্যান্ডেড কোনটা কোনটা। এই ব্যাপারে যখন ব্যবসা আপনি শুরু করতে চাবেন যে আসলে আকিজেরটা নেবো না এটা নেবো, নাকি আমি ব্র্যান্ডের বেভারেজটা নেবো, নাকি আমি গ্লোভস অফ ড্রিঙ্কস নেবো, আসলে কোনটা, তখন আপনারা ক্যালকুলেট করবেন আসলে সব অফিসারের সাথে কথা বললেন, ঠিক আছে, সব কিছু ঠিক। এবার হচ্ছে আপনারও তো একটা পরিচিত বিষয় আছে যে আপনি বড় ডিলার না হলে বা ভালো ডিলার না হলে তাহলে তো আপনি যেমন ব্র্যান্ডেড খুঁজবেন, আপনারও তো ব্র্যান্ডেড খুঁজবে, ঠিক আছে?
জি
সেক্ষেত্রে আপনি কী করবেন, টুকটাক তো ব্যবসা শুরু করতে হবে ছোটোখাটো কিছু দিয়া, তারপর হচ্ছে আমাদের বড় কোম্পানিগুলো আপনি গ্রুপ অফ কোম্পানি যেগুলো আছে নিয়ে নেবেন।
জি
কারণ আমরা একটা জায়গায় আমরা আসলে নতুন কাউকে দেই না, নতুন কাউকে দিই না এই কারণেই নতুন যারা আসলে এরা অনেক সময় ব্যবসার সিস্টেম বোঝে না, একদিন লস হয়ে গেছে ওরা একবারে দুর্বল হয়ে যাচ্ছে যে না এভাবে বললে তো হবে না, এ ব্যবসা ব্যবসা করবো না।
আচ্ছা। জি জি
অথচ ব্যবসা তো একদিনের নিয়ে না, আপনি মান্থলি আপনি ইয়ারলি, ঠিক আছে, টান দেবেন, তখন দেখবেন ঠিকই আবার আজ আপনার ভালো একটা অ্যামাউন্ট উঠে আসছে। তো যারা মূলত ব্যবসায়ী তারা কি করে, তারা হচ্ছে আসলে আমার ভুল হয়েছে কোথায়, কেনই হইলো, আজকে আমার এ মাসে আমার লস হইলো বা লাভ হইলো অল্প, মানে এটার কারণ কি, আমার কোথায় ব্যর্থতা ছিল, এ মাসে কি আমি ঠিকভাবে প্রোডাক্ট উঠাই নেই বা আমার কি খরচ বেড়ে গেছে, এটা তারা ক্যালকুলেট করে। এই জন্য আমরা নতুন আসলে তাই ক্যালকুলেট করার সুযোগ হয় না, তারা প্রথম এসেই তো তারা বোঝে মনে হয় আহামরির খুব মানে লাভ আছে, কেন লাভ আসছে না, লাভ আসবে কিন্তু সিস্টেমে তো সেই জায়গায় দাঁড়াই যেতে হবে।
জি
জামাল ভাইয়ের অবস্থা দেখছেন না, সে তো আর এমনি এমনি এত বড় ভালো একটা গোডাউন করতে পারে না, তার অফিস রুমই হচ্ছে এটা।
জি না, লস হইলে বা খারাপ হইলে তো এখন হোটেল যেত না।
সেটাই পিরোজপুরের মতো জায়গায় যে পিরোজপুরে মনে হচ্ছে এরকম একটা অফিস নেই কোনো ডিস্ট্রিবিউটরের, সে নাজিরপুরে করছে এখানে কীভাবে? অবশ্যই তার মানে এটা মানে তার নিজের চেষ্টা, হ্যাঁ, এবং সব কিছুর বিনিময়ে সেই সফলতা তৈরি।
নিজের চেষ্টা সাধনা কোয়ালিটি।
যাই হোক, আপনি অফিসারদের যখনই টুকটাক একটা ব্যবসা শুরু করবেন তখন অফিসারদের সাথে ভালো সম্পর্ক রাখা যেভাবেই হোক, দেখা যাচ্ছে কথাবার্তা বললে একসময় আপনি পেয়ে যাবেন, দেখবেন একটু সময় সুযোগের আর কি, সময়ের অপেক্ষা আর কি, পেয়ে যাবেন। আমাদেরও বিভিন্ন সমস্যা থাকে, দেখা যাচ্ছে ডিস্ট্রিবিউটারে হুট করে এমন একটা সমস্যা হয়ে যায়, দ্রুত ডিস্ট্রিবিউটর দেওয়া লাগবে, তখন 5টা দেখছি ওর ভিতরে ধাপ করে একটা দিতে হয়, সময় নেই, তখন ওরা তো ব্র্যান্ডেড খোঁজার সময় না, যার কারণে হয়ে যাবে, ঠিক আছে।
জি জি
যাক হলো, এবার কী হবে, আপনি ডিস্ট্রিবিউটর পাইলেন, আর আপনার তার আগে আরেকটা সিলেক্ট করতে হবে, আর একটা আসলে গ্যাপ রয়ে গেছে। আপনি যে কোম্পানির ছোটোখাটো ডিস্ট্রিবিউটর নেন, আপনার তো প্ল্যান থাকবে যে আমি ব্র্যান্ডেড নেবো, আস্তে আস্তে বড় ব্যবসায় প্রসারিত করব। সেক্ষেত্রে আপনি করবেন কি, ওইখানে সুনাম অর্জন করবেন। সুনাম অর্জন কীভাবে? আপনার ডিএচআর ভালো ভালো ডিএচআর একটু রাখবেন, এরপর হচ্ছে আপনার গোডাউনটা ভালো জায়গায় রাখবেন, ঠিক আছে, মানে সদরের কেন্দ্রিক, ঠিক আছে, যাতে ইনস্ট্যান্ট ডেলিভারি দেওয়া যায়।
জি জি
মনে করেন এরপর হচ্ছে আপনার ডিলার হিসেবে আপনার ইমেজটা একটু ভালো করে তৈরি করবেন, ঠিক আছে, মার্কেটে একটু যাতে ভালোভাবে সেলস হয়, এভাবে আপনার সহযোগিতা যতটুকু ততটুকু করবেন। তাতে কী হয়, আমরা যারা ডিস্ট্রিবিউটর যারা দিচ্ছি, যারা ব্র্যান্ডের কোম্পানিগুলো, গ্রুপ অফ কোম্পানিগুলো, তারা তো না ওদের ডিস্ট্রিবিউটর খুবই ভালো, ঠিক আছে, ওকে দেওয়া যায়, উনি আমার এই সন্তানটারে উনি লালন পালন করতে পারবে, ঠিক আছে, মানে তার উপরে আমার আস্থা থাকে, তখন তাকে দিয়ে দিই, ঠিক আছে।
জি জি
তাহলে এরপর তো আর আসলে ওইভাবে সমস্যা হয় না, ঠিক আছে। মূলত আসলে নেওয়াটাই এই। এরপরে নেওয়ার পর যেটা হয় যে আপনার সুন্দরভাবে ডেলিভারি কনফার্ম করতে হবে। আপনার মাসে মিনিমাম মানে সিস্টেম হচ্ছে এটা 22টা ডেলিভারি দেওয়াই লাগে, ঠিক আছে, 22টা ডেলিভারি প্রতিটা কোম্পানির একটা সিস্টেম আছে।
আচ্ছা,
আর ডেলিভারি না দিলে তো আপনারও লাভ নাই, কি ডিস্ট্রিবিউটার নিলাম, এছাড়া অর্ডার কাটলো, ডেলিভারি হলো না, লাভ আছে কোনো?
জি জি
ঠিক আছে, লাভই তো মূলত ডেলিভারির উপরে। তো আপনার কীভাবে ডেলিভারি ইনশিওর করা যায়, কীভাবে আপনার প্রোডাক্টটা মানে অ্যাভেলেবেল, আপনি স্টক খালি রাখবেন না কোনো সময়, ঠিক আছে, অ্যাভেলেবেল প্রোডাক্ট রাখবেন, অফিসারদের সাথে ভালো সম্পর্ক রাখবেন, যাতে হচ্ছে আপনার বিভিন্ন ট্রেড অফারগুলো যেভাবে বা প্রতিযোগী মার্কেট যেহেতু, ঠিক আছে, যেমন এখন যেমন আমার এটা হচ্ছে এনার্জি ড্রিঙ্কস, যেমন এটা হচ্ছে যেমন স্পিডের যে গিয়ার, ঠিক আছে, স্পিডের মতো, এখন এটা হচ্ছে এখন আছে আমার 5 পিস, তো কিছুদিন পরে 4 পিস হয়ে যাবে, ঠিক আছে।
জি
এখন কেন হচ্ছে, ধরেন আকিজ বা হচ্ছে টাইগার, আকিজের যে স্পিড বা টাইগার, ওরা ধাপ করে 1 পিস বাড়াই দিচ্ছে, তখন আমাদের কি করতে হয়, আমাদের 1 পিস বাড়াইতে হবে, নাহলে তো আমাদের মার্কেট স্টপ হয়ে যাবে।
জি জি জি
তো এই প্রতিযোগী এগুলো হচ্ছে রিপিট বিল দিয়ে দেয় কোম্পানি, ঠিক আছে। তো এগুলো কি, এগুলো ঠিক মতো দিতে হবে। এটা যে আপনি বলেন না আমার এটা কেনা আমি দেবো না, আর আপনারা তো দিচ্ছি একটা পিস, এই পিস তো আপনি বিল করলে আপনি 2 মাস পরে বা 1 মাস পরে পেয়ে যাবেন, কিন্তু আপনার না হলে কী হবে, আপনার সেলসটা তো বাড়বে না, ঠিক আছে, কারণ আপনার ওদেরটাও যখন 5 পিস পাবে বা ওদেরটা 6 পিস পাবে, তখন আমাদেরটা 5 পিস নেবে না।
জি জি জি
যাই হোক, এটা আপনার একটা লজিক। আর সব কিছু বিষয়ে আপনার টেকনিক জানতে হবে। টেকনিকটা হচ্ছে এই যে আজকে আমার হাফ লিটার পানিতে হঠাৎ করে একটা প্রোগ্রাম দিয়েছে, 2 পিস ফ্রি হাফ লিটার পানিতে। হাফ লিটার পানিতে, ফ্রেশ পানিতে সচরাচর কোনো ফ্রি থাকে না।
জি
হঠাৎ করে দিছে কোনো একটা অকেশনে, আপনি দাপ করে 1000 কারণ উড়ে রাখবেন, এটা তো আপনার প্রফিট।
জি
ওখান থেকে কি করলেন, ওইটা আপনার ওইটা আবার যখন 2 পিস যে ডিস্ট্রিবিউটরে তা না, কিন্তু বলছি আপনি তো যখন মার্কেটে সেল করতে এসআর যখন যাবে তখন এক একজনে দেখা যাচ্ছে বড় বড় হোলসেলে যারা প্রচুর মাল নেয়, ভাই কী দিবি কী দিবি, তখন দেখা যাচ্ছে 2 পিস আমার হাতে রয়ে গেছে না, ঠিক আছে, দূরে মেকানিজম করে দেখা যাচ্ছে কিছু টাকা কমাইয়া কিছু কমিশন দিয়ে সেলস করা যায়, তখন একটা ভালো সেলস আসে। কিন্তু আপনার না উঠলে তো নর্মাল প্রসেসে সেলস হবে, নর্মাল প্রসেসে কোনো মানুষ সাকসেস হতে পারে না, কি বলেন, ঠিক আছে।
জি
যাই হোক, এটা হচ্ছে সর্বোপরি। এরপর হচ্ছে আপনি কী করবেন, দেখা যাচ্ছে আমারটা থাকলো, পাশাপাশি আপনার ছোটো দিয়ে একটা থাকলো, এবারে যে ছোটোটা দিয়ে আপনার খরচ হয়ে গেল, এটা দিয়ে আপনার প্রফিটটা থেকে গেল, এই এছাড়া তেমন একটা কিছু না, ঠিক আছে।
আচ্ছা,
আর আগের ভিডিওতে তো আসলে বাকিগুলো সবগুলোই বলছি, ঠিক আছে, এই আর কি নতুন তো আর কিছু না তেমন একটা
জি। আরেকটা বিষয় কি ভাই, সেটা হলো আপনার এই যে যোগাযোগ আসলে হেড অফিসের সাথে করলেও হবে।
না। হেড অফিসের সাথে তো আসলে হেড অফিসের ছাড়া তো কখনো এর দায়ভারও নেবেও না, এর একটা ডিস্ট্রিবিউটর একটা ঝামেলা হলে, ঠিক আছে, বা একটা কিছু হলে, এটা তো আসলে মূলত মানে সেলসে যারা আমরা থাকি সেলসের লোকগুলোই এটাই করবে, ঠিক আছে।
জি জি জি
মানে আপনি বেশিরভাগ হচ্ছে এই ডিস্ট্রিবিউটর নেওয়ার ক্ষেত্রে TM RM পর্যন্তই আর কি সম্পর্ক রাখলে হয়ে যায়, এর উপরে লাগে না।
জি। আরেকটা বিষয় ভাই, সেটা হলো যারা নতুন ডিলারশিপ নিতে চাচ্ছে, তো সেক্ষেত্রে তাকে ইনিশিয়ালি এখন কত টাকা লাগতে পারে?
ও এখন হচ্ছে আসলে এটা হচ্ছে ই বুঝছে, ভলিউম বুঝছে, মানে যেমন আমার পিরোজপুরে সেলস আছে 10 লাখ, ঠিক আছে, এক হবে না।
জি, এটা সারা বাংলাদেশে এক হবে না হয়তো।
কোথাও আছে যেমন চিটাগং সিলেটে আমাদের এই প্রোডাক্টগুলো হিউজ সেলস, হিউজ, ঠিক আছে, এক একটা পয়েন্টে মনে হচ্ছে 15 লাখ 20 লাখ এরকম সেলস আছে, ঠিক আছে।
জি
কিন্তু আমাদের হচ্ছে অ্যাভারেজ মনে করেন গরমের সময় ঠিক 10 লাখ আসে, শীতের সময় তো আর আসে না, অ্যাভারেজ ধরেন 5 লাখ 6 লাখ পড়লো।
আচ্ছা,
এখন সেক্ষেত্রে আমি কীভাবে এই করবো, কোম্পানিটা সিলেক্ট করা থাকে, এখানে 5 লাখ সেল আছে, 5 লাখ টাকা আমরা কোট পড়ার জন্য নিচ্ছি।
জি
আবার যেমন জামালবাড়ি এখানে ধরেন 4 লাখ টাকা সেলস আছে, ঠিক আছে, এখানে আমরা 4 লাখ টাকা নিচ্ছি কোট পড়ার জন্য।
জি,
যেমন নিচ্ছি বলতে এরকম একটা নির্ধারণ করা, এরকম আইডিয়া করে না, এটা কিন্তু হেড অফিস থেকে একবার বাধ্যতামূলক যে 20 লাখ ছাড়া হবে না, 15 লাখ ছাড়া হবে, এটা না, আসলে ভলিউম বুঝে।
এটা এলাকা ভেদে, উপজেলা ভিত্তিক বলুন।
আবার আমার মোড়লগঞ্জে বা
এই মার্কেটে অ্যানালাইসিস কি আপনার কোম্পানির যারা আপনার অফিসার আছেন তারাই এটা অ্যানালাইসিস করে?
আসলে মূলত অ্যানালাইসিস এই কোম্পানিগুলোর সেলসে তো ডিস্ট্রিবিউটর দেওয়ার ক্ষেত্রে কি SR, TM এবং RME enough, তাদেরকে আসলে আমাদের তো রাখছে এই অ্যানালাইসিসগুলো, আসলে সব কিছুর কম্বাইন এই হিসাবেই তো উপরে স্যাররা আমার মাধ্যমেই তো জানে, সুতরাং এটা আসলে আমাদেরই সিলেক্ট করা হয় মূলত বেশি।
জি জি জি
যেমন আমার গজালিয়া মোড়লগঞ্জে সেলস আছে সাপোজ 3 লাখ বা 4 লাখ, ওখানে ওইভাবেই টাকা নেই, এই এছাড়া কিছু না।
জি জি।
আপনার যেভাবে সেলস আছে সেভাবেই নেওয়া হয়।
আচ্ছা, আরেকটা বিষয় কি, মনে করেন ন্যূনতমই লাগলো সেলস ভলিউম কম, যা যেখানে সবচেয়ে কম, তো সেই কমে নিয়েও আপনার রোলিং করে কেমন আসতে পারে ভাই?
সবচেয়ে কম বলতে 3 লাখের নিচে তো আপনার কোনো কোট পড়বে না আমাদের, 3 লাখের নিচে কোনো কোট পড়বে না।
আচ্ছা,
আর 3 লাখের নিচে সেলস হয়ও না, কারণ হচ্ছে একটা এসআর থাকার পরে সেই এসআরের তো মানে কোম্পানি তো বেতন দেওয়ার একটা বিষয় আছে, সে 3 লাখের নিচে সেলস হলে সে বেতন দেয় কীভাবে, ঠিক আছে?
জি। আচ্ছা, এই যে ন্যূনতম হয়ে তার ইনকাম কেমন হতে পারে ভাই মাসে? কেমন আয় হতে পারে?
আসলে আমাদের এটা তো আসলে পার্সেন্টেজ হিসাবে, যেমন অ্যাভারেজ হচ্ছে 7%, অ্যাভারেজ 7%, 7%।
কত পার্সেন্টেজ? আচ্ছা,
এখন যদি আপনি পানি বেশি বেচেন তাহলে তো দেখা যাচ্ছে 10% পড়ে যাবে, কারণ পানিতে তোমার পার্সেন্টেজ বেশি।
জি, বেশি। আচ্ছা,
হ্যাঁ, আর বেভারেজে দেখা যাচ্ছে ওর চেয়ে কম, অ্যাভারেজ 7% অ্যাবভ।
এভারেজ 7%। তাহলে 3-4 লাখ, তাহলে তাহলে ভাই 3 থেকে 4 লাখ টাকা যদি ছিল তাহলে কেমন আয় হতে পারে?
4 লাখ টাকা আপনি হিসাব করেন, 4 লাখে কত, 4 সাথে 28, 28,000 টাকা।
28,000 টাকা।
এখন হচ্ছে 3 লাখ যদি আপনি ইনভেস্ট করেন তাহলে তো এই 3 লাখ টাকা দিয়ে তো আর আপনি বলতে পারবেন না যে আমি বসে থেকে একবারে অনেক টাকা ইনকাম করবো।
না না,
আপনি কি করবেন, আপনি পাশাপাশি আরেকটা কোম্পানি নিলেন, আরও তো কোম্পানি আছে, আপনি একটা গাড়িতেই একটা গাড়ি পাঠাইলেন।
আরেকটা কোম্পানি। জি জি জি
হ্যাঁ, এখন হচ্ছে আপনার যদি প্রতিদিন যদি আপনার যদি 3 লাখ টাকা সেলস থাকে তাহলে কত হবে, ওই 12 থেকে 15 হাজার টাকা আপনার প্রতিদিন বেরোচ্ছে। 15,000 টাকা ধরেন 15,000 টাকা, কারণ কিছু তো ফ্রেশ তো আসবে।
জি
তা 15,000 টাকা হলে একটা গাড়িতে আসলে কষ্ট হয়ে যায়, আপনি কী করবেন, মানে খালি থাকে।
জি হুম
আর একটা ছোটো মোটো বিস্কিট বিভিন্ন ধরনের কিছু আছে না, ওই একটা ঢুকিয়ে দিলেন, দেখা যাচ্ছে গাড়িটা ফুল লোড হয়ে গেল, একসাথে 20-30 হাজার টাকা বের হইলো।
জি জি
হ্যাঁ, আর একটা ছোটো যেমন 2 লাখ বা 1.5 লাখ বা এরকম একটা কোম্পানি নিয়ে নিলে, মানে এটা বলছি উপজেলা পর্যায়ে আর কি, ঠিক আছে?
জি জি
জেলা পর্যায়ে আমারটাই এনাফ, জেলা পর্যায়ে আমার অন্য কোনো কিছু লাগে না, ঠিক আছে? তো ওখানে কি হচ্ছে, আর একটা আদার্স নিয়ে নিলে একটা দিয়ে খরচ হয়ে যায়, আর একটা প্রফিট থেকে যায়, তাহলে আমার 28,000 টাকা থেকেই গেল আপনার।
জি জি
তাই 28,000 ওখানে ইনভেস্ট করলেন 2 লাখ, এখানে করলেন 3 লাখ, তাও তো 3 লাখ তো আপনি ইনভেস্ট 3 লাখ আপনার সেল আছে, তার মানে এটা তো 3 লাখ কোম্পানির থুয়ে দিয়েছেন, তা তো না। দেখা যাচ্ছে আপনি কি রোলিং করতেছেন, ওই 3 লাখের দেখা যাচ্ছে আপনি সাপোজ 1 লাখ তো উঠে নিয়ে নেয়, এটাই তো হয় স্বাভাবিক, 100% স্টক কেউ রাখে না, ঠিক আছে?
জি রোলিং জি জি
কোনো কোম্পানির রাখে না, কোনো কোম্পানি 70%, কোনো কোম্পানি এক সপ্তাহ, যেমন আমাদের এক সপ্তাহ স্টক রাখার এই, ঠিক আছে, এক সপ্তাহ অ্যাভেলেবেল স্টক রাখতে হবে।
জি
সেক্ষেত্রে আপনার কি এখান থেকে যদি 3 লাখ সেলস থাকে, এক সপ্তাহের কত হয়, 70,000 টাকা বা ধরেন 1 লাখ টাকার স্টক রাখলে না, ঠিক আছে, হয়তো পানি পুনি মিলে আপনার 1.5 লাখ হলেই হয়, ঠিক আছে, বা 2 লাখই হোক, তাও তো আপনি 1 লাখ উঠিয়ে নিলেন, তাহলে আপনার ইনভেস্ট তো মূলত 2 লাখ, কারণ ওটাই তো রোলিং হয়ে আপনার 3 লাখ 4 লাখ হচ্ছে, বুঝতে পারছেন?
জি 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 বুঝতে পারছি। জি জি বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন অত্যন্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য মুস্তাফিজ ভাইয়ের কাছ থেকে। তো মুস্তাফিজ ভাইয়ের এই দেখানো পথগুলি যদি আপনারা অবলম্বন করেন তাহলে আপনি এই সিস্টেমে আপনারা ডিলারশিপ পেতে পারেন এবং মুস্তাফিজ ভাই যে গোপন টেকনিকগুলি বললো সেগুলি যদি আপনারা রেগুলার অ্যাপ্লাই করেন তাহলে অবশ্যই আপনি সফল হবেন। মুস্তাফিজ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার বন্ধুদের জন্য শুভকামনা করবেন, দোয়া করবেন তাদের জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার বন্ধুদের জন্য আমার শুভকামনার এর চেয়েও শুভকামনা আমার মন থেকে আমি বলি, কারণ আপনার গ্রুপটা আসলে আমি কোনো বাণিজ্যিকভাবে নিচ্ছি না, আমার মন থেকে আসলে যে আপনার গ্রুপে যদি কেউ মানে সাকসেস হয়, সফলতা হয়, সেক্ষেত্রে বুঝবো যে আমাদের সফলতা, ঠিক আছে?
জি অবশ্যই অবশ্যই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।